দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই ইসরায়েল-ফিলিস্তিন সংঘাত নিরসনের একমাত্র পথ, এমন মন্তব্য করেছেন খ্রিস্টানদের প্রধান ধর্মীয় নেতা পোপ চতুর্দশ লিও। রোববার তুরস্ক থেকে লেবানন যাওয়ার সময় বিমানের মধ্যে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। দাবি করেন, এই মুহূর্তে ইসরায়েল মেনে না নিলেও এটিই একমাত্র সমাধান। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক উত্তেজনার মাঝে তার এই সফরকে গুরুত্ব দিচ্ছে আন্তর্জাতিক মহল।
এবার মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে উত্তেজনার কেন্দ্রবিন্দু লেবাননে পৌঁছেছেন খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় নেতা পোপ চতুর্দশ লিও। 4 দিনের ইস্তাম্বুল সফরে Pope লিও ক্যাথলিক এবং অর্থোডক্স চার্চের গণপ্রার্থনায় যেমন অংশ নিয়েছেন, পরিদর্শন করেছেন ঐতিহাসিক নীল মসজিদও। আলোচনা করেছেন দেশটির ধর্মীয় নেতাদের সাথে। রাজনৈতিক ইস্যুতে কথা বলেছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে বৈঠকে। তুরস্ক থেকে পরবর্তী গন্তব্য লেবানন যাওয়ার পথে ইসরায়েল-ফিলিস্তিন ইস্যুতে কথা বলেন পোপ। সংকট সমাধানে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ওপর জোর দেন তিনি। বলেন, সংঘাত নিরসনে এটাই একমাত্র পথ।
Una soluzione con giustizia per tutti.
Vatican বহু বছর ধরে দুই রাষ্ট্রের সমাধানের প্রস্তাবকে প্রকাশ্যে সমর্থন করে আসছে।
Abbiamo parlato di questo anche con il Presidente Erdogan, che lui certamente è d'accordo con questa proposta.
আমরা সকলেই জানি এই মুহূর্তে Israel সেই সমাধান মানে না। তবে আমরা এটিকে একমাত্র সমাধান হিসেবে দেখি যা চলমান একটি সংঘাতের নিরসন করতে পারে।
Turchia ha un ruolo importante che potrebbe giocare in questo. Lo stesso con l'Ucraina,
এ বিষয়ে president এরদোগানের সাথে কথা বলেছি, তিনি আমার সাথে একমত হয়েছেন।
già qualche mese fa, con la possibilità di dialogo fra le parti Ucraina e Russia.
এর আগে তুরস্ক সফরকালে ফিলিস্তিনের পক্ষে কথা বলায় পোপের ব্যাপক প্রশংসা করেছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
Gerilimlerin tırmandığı bir dönemde gerçekleşen ziyaretin tüm insanlık için hayırlara vesile olmasını.
ফিলিস্তিন ইস্যুতে পোপের অবস্থান খুবই প্রশংসনীয়। আমরা তার মতামতকে মূল্যায়ন করি।
তুরস্কে 4 দিনের সফর শেষে রোববার লেবাননে যান Pope Leo. Asmita Biswas, Jamuna news.